শ্রীগুরু জয়। আমার চ্যানেলে আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত। আজকে চলে এসেছি একটি গল্প নিয়ে। গল্পটির নাম ভীতি হরণ, লিখেছেন সোমা ব্যানার্জি। বর্জ্য ছেড়ে গোপ গোপিনীরা চলে এলো বৃন্দাবনে। কংসের অত্যাচার দিনে দিনে বাড়ছে, তাই বর্জ্য ত্যাগ। বৃন্দাবনে তাদের নতুন বসতি। একদিকে গোবর্ধন পাহাড়, সামনে যমুনা, ঘাস ভরা মাঠ, সেখানেই গোচারণ করে কৃষ্ণ, বলরাম আর বন্ধুরা। পালে অনেক গরু, গোপ বালক তাদের মোটামুটি সবাইকেই চেনে। আজ যেন একটা নতুন গরু পালে এসেছে। কৃষ্ণ বলরামকে ডেকে নিয়ে জানালো, নতুন গরুটিকে তার অচেনা লাগছে। কৃষ্ণের কথায় বলরাম দেখল মাঠে এইমাত্র দেখা গরুটি তো তাদের পালে ছিল না। ততক্ষণে কৃষ্ণ নতুন গরুটিকে চিনে ফেলেছে। কৃষ্ণ খেলতে খেলতে এগিয়ে গেল নতুন গরুটির দিকে। বিশাল গরুটির লেজ ধরে বোবো করে ঘোরাতে লাগলো। কৃষ্ণর বন্ধুরা অবাক হয়ে দেখল এইটুকু ছেলে মস্ত বড় গরুটাকে লাট্টুর মতন ঘুরপাক খাওয়াচ্ছে। গরুটি ছিল কংসের পাঠানো বৎসাসুর। সেও প্রাণপণে চিৎকার শুরু করলো। সে ভাবতে পারেনি এইটুকু ছেলে কৃষ্ণ তাকে এভাবে আক্রমণ করবে। এবার কৃষ্ণ সজোরে তাকে ঘুরিয়ে ছুঁড়ে ফেলে দিল কদবেল তলায়। বৎসাসুরের ভারে কদবেল গাছটা ভেঙে গেল। প্রাণহীন দেহটি মাটিতে পড়ে রইল। এইভাবেই বাল্যকাল থেকে কৃষ্ণ তার ভাই, বন্ধু, আত্মীয় স্বজনকে, বৃন্দাবনবাসীদের, পরবর্তীকালে সাধুদেরও বিশ্ববাসীকে ভয় থেকে রক্ষা করেছে। তাই তো তিনি ভীতি হরণ। পরবর্তী সময় কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বললেন, ধরাকে কালিমা তথা গ্লানি থেকে মুক্তি করতে তিনি বারবার এই পৃথিবীতে আসেন। ভগবান শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তার বাণীতে উল্লেখ করেছেন, শ্রীকৃষ্ণ গুরুরূপ ধারণ করে তোমাদের কাছে এসেছেন। গুরুকে তুষ্ট করতে পারলেই কৃষ্ণকে পাওয়া যায়। ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমীতে সব অন্ধকার সর্ব আবরণ মুক্ত করে পৃথিবীকে ভালোবেসে কৃষ্ণের জন্ম। ভগবান শ্রীগুরু দীন দুঃখী জনের লজ্জা, অপমান, দুঃখ, নৈরাশ্যকে দূর করার জন্য আবির্ভূত হয়েছিলেন। তার অফুরন্ত বিশ্বাস, ভালোবাসা, উন্মুক্ত হৃদয় ধনী দরিদ্রকে এক সূত্রে বেঁধে প্রতিষ্ঠা করলেন তার আশিস কুসুম শ্রীগুরু সঙ্গ, যেখানে অখিল আত্মা শ্রেয়কে ও মৈত্রীকে লালন পালন এবং নিত্য অর্চনার আহ্বান জানিয়েছেন। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকের বিষয়টি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। নমস্কার, শ্রীগুরু জয়।